তোমরা এই যে গ্রুপে আলোচনা করছো কিভাবে তোমাদের পরিবেশ সুন্দর রাখবা, তার জন্য মেইন পয়েন্টগুলো লিখতে বলছে। যেহেতু দলে আলোচনা করছে, অনেকগুলো বিষয় আসছে, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে খালি মেইন পয়েন্টগুলো লিখতে হবে। দেখো আমি যে টাস্ক 1 অ্যান্সার দিয়ে দিচ্ছি, মেইন পয়েন্ট অফ ডিসকাশন। দেখো এই নামগুলো দিয়ে দিচ্ছি, তোমরা যদি কোনো একটা লিখতে না পারো এটা একটা বাদ দিতে পারবা, কারণ আমি তোমাদের এখানে 9টা দিয়েছি। হ্যাঁ, যেমন রিডিউস, রিইউজ, রিসাইকেল, এই 3 আর মেথডটা ব্যবহার করতে হবে। তোমরা এই দুইটা লাইন না লিখলেও চলবে, একটা লাইন ব্যবহার করলে, অথবা set up more recycling bins in the public area, সবগুলো লিখতে পারলে খুব ভালো। হ্যাঁ, তাহলে এটা আর এটা এই দুইটা লিখবা, এর মাঝখানটা না লিখলেও চলবে। এবার দাও এনার্জি কনজারভেশন, এটা নিয়ে লিখবা যে এনার্জি কনজারভেশন করতে হবে। এখান থেকে তোমরা একটা লিখে দেবে encourage the use of energy efficient appliances and light bulb. হ্যাঁ, এটা তোমরা আর বাকি দুইটা না লিখলেও চলবে, তোমরা এটা লিখে দিবা। আর যারা ভালো স্টুডেন্ট তারা পুরোটাই লিখে ফেলবা। এবার ওয়াটার কনজারভেশন দেখো, এটা লিখে দিবা promote water saving technique such as fixing leak, using water efficient fixers, rain water harvesting. হ্যাঁ, তোমরা এটা লিখে দেবা। আর যারা যারা বেশি লিখতে পারো দুইটাই লিখে ফেলবা। আবার সাস্টেনেবল ট্রান্সপোর্টেশন, হ্যাঁ এটা নিয়ে তোমরা লিখবা। তারপরে ওয়েস্ট রিডাকশন নিয়ে লিখবা। দেখো ওয়েস্ট রিডাকশন এটা কি অর্গানাইজ কমিউনিটি, এখানে দেখো তোমাদের যে organize community clean up events to reduce litter. হ্যাঁ, তারপরে promote the use of reusable bags, containers and bottles, encouraging composting of organic waste. আবার গ্রিন স্পেস অ্যান্ড প্লান্টিং, দেখো advocate the preservation and expansion parks and green spaces. তোমরা যদি কেউ যদি সবগুলো মুখস্থ করতে না পারো, তোমরা খালি পয়েন্টের নামটা খালি মনে রাখবা, তাই হবে। আর সবগুলো লিখতে এখান থেকে কমপক্ষে একটা করে লিখবা, তাহলে ওটা খুব সুন্দর হবে। আর সবগুলো লিখতে পারলে অ্যান্সারটা আরো বেশি ভালো হবে। দেখো কমিউনিটি ইনভলভমেন্ট থাকতে হবে, create community green committee to oversee and implement green initiatives. তাহলে তোমরা এটা ইয়ে করে ফেলবা। দেখো আমি তোমাদের পরে একটা দেখছি যে এনভায়রনমেন্টাল এডুকেশন অ্যান্ড অ্যাওয়ারনেস, এটা লিখবা তোমরা এনভায়রনমেন্টাল এডুকেশন অ্যান্ড অ্যাওয়ারনেস, এটাতে লিখবা কি conduction educational programs and awareness campaigning on the importance of living green. হ্যাঁ, তারপর involve local school in environmental project and activities. তারপর দেখো support local and sustainable business, দেখো promote shopping at local farmers markets and business that practice sustainability. হ্যাঁ, তারপর তোমরা যদি তোমাদের যদি এই এতগুলো লিখতে তোমাদের একটু কষ্ট হয়, তাহলে তোমরা খালি মেইন পয়েন্ট নয়টা লিখলেই হয়ে যাবে। তবে শেষে এই চিহ্নটা না দিয়ে ফুল স্টপ দিয়ে দিবা। আর তোমরা এর ভিতরে যদি একটা করে লেখা লিখতে পারো তাহলে আরো ভালো হবে। আর সবচেয়ে বেশি ভালো হবে তোমরা যদি সবগুলো লিখতে পারো। হ্যাঁ, তো তোমরা এই কাজটা করবা, কারণ পরীক্ষা তোমাদের 5 ঘন্টার লং টাইম অ্যাক্টিভিটি, তো এই জন্য তোমাদের একটু বড় করে লিখতে হবে, এই জন্য আমি একটু বেশি করে দিয়েছি। এবার দেখো অ্যাকশন প্ল্যান, আমাদের কি কি অ্যাকশন প্ল্যান এটা তোমরা ঠিক করে লিখবা, ওইগুলো কমায় লিখলে এটা ঠিক করে লিখবা যে ইমিডিয়েট স্টেপ নিবো আমরা যে স্টার্ট রিসাইকেলিং ক্যাম্পিং করবো, organize a community clean up day, তারপরে hold an information session on energy and water conservation, short term goal নিবো আমরা নেক্সট 3 থেকে 6 মান্থের, আর লং টাইম গোল নেবো আমরা নেক্সট 1 to 12, 1 to 2 years। তারপরে আমরা হলো যে এটা আমরা খুব করবো। তাহলে দেখো এই কাজ করে যদি আমরা করি তাহলে দেখো আমাদের ডিসকাশনটা শেষ হয়ে যাবে। এবার তোমরা এই কথাটা তোমরা লিখলে অনেক ভালো হবে, আর যদি তোমরা না লেখো তাহলেও তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে, এই লেখাটা না লিখলেও চলবে। এবার তোমরা দেখো টাস্ক 2, আমার দেখো টাস্ক 2-তে প্রশ্নটা কি ছিল? টাস্ক 2 ছিল যে for your better understanding another important article on green, going green. দেখো এই যে তোমাদের একটা আর্টিকেল, এটা তোমাদের কোশ্চেনের মাঝে দেওয়া থাকবে, এই আর্টিকেলটা তোমাদের রিডিং পড়তে হবে। হ্যাঁ, রিডিং পড়ার পর তোমাদেরকে কি করতে হবে, এখানে দেখো এখানে তোমাদেরকে কাজ দিয়েছে যে এটা পড়ার পর নাও নোট the adjective. দেখো তোমাদেরকে আমি অ্যাডজেক্টিভ শিখিয়েছিলাম, এখানে আমরা অ্যাডজেক্টিভ আর নাউনগুলো লিখবো। হ্যাঁ, এটাই আমাদের শুধু কাজ, আর কোনো কাজ নেই। দেখো এই যে আমরা অ্যাডজেক্টিভ পাঁচটা লিখেছি এই পাশে আর নাউন পাঁচটা এই পাশে লিখেছি। হ্যাঁ, sustainable planet, sustainable, popular, local, great আর অবভিয়াস, এগুলো সব অ্যাডজেক্টিভ। আর planet, humans, states, community, people, এগুলো হলো নাউন। আশা করি তোমরা টাস্ক 2টা বুঝতে পারছো। দেখো টাস্ক 3 কি দিয়েছে, as you want to make your community green you need to talk to your community leaders for support. হ্যাঁ, এবার তোমার কমিউনিটি লিডারের কাছে সাপোর্ট প্রয়োজন, এর জন্য তুমি কি করবা, write a set of question that you want to ask your community leader. কতগুলো কোশ্চেন তৈরি করতে বলছে আমাদেরকে, হ্যাঁ, যেটা তুমি কমিউনিটি লিডারদেরকে আস্ক করবে। এটা এ নম্বর কাজটা। দেখো টাস্ক 3-র আমাদের এটা কিন্তু এ নাম্বার, তোমরা এ লিখে নেবা এখানে। এ নাম্বারের কাজগুলো দেখো আমরা পাঁচটা কোশ্চেন দিয়ে দিছি। হ্যাঁ, এই পাঁচটা কোশ্চেন দিয়ে দিছি। দেখো কোশ্চেন পাঁচটা দেখো, এ নাম্বার দিয়ে লিখবা কোশ্চেন যে what initiatives are currently in place to promote recycling and waste reduction in our community. হ্যাঁ, এটা কোশ্চেন। আবার how can we collaborate with local government to implement renewable energy sources such as solar panels in public buildings. হ্যাঁ, দেখো তোমরা কিন্তু লোকাল কমিউনিটি লিডারের সাথে কথা বলবা, কোশ্চেনগুলো এই জন্য একটু বড় করে বলতে হবে। হ্যাঁ, একদম ডাইরেক্ট কোশ্চেন করা যাবে না, একটু ডিসক্রিপটিভ কোশ্চেন করতে হবে, এই জন্য একটু বড় কোশ্চেন হবে। There are any grants or funding opportunities available to support green project and environmental education programs in your community? এটা তারপরে what types can we take to improve public transportation and make our community more pedestrian and bike friendly. হ্যাঁ, তারপরে তোমরা এটা চারটা পাঁচ নম্বর কোশ্চেন দেখো, how can we encourage local business to adopt more sustainable practice and support for eco friendly products. হ্যাঁ, তাহলে তোমরা এইভাবে কি করবা, পাঁচটা কোশ্চেন লিখে ফেলবা, এই পাঁচটা কোশ্চেন লিখে ফেলবা। আর এই কথাটা তোমরা না লিখলেও প্রবলেম নেই, আর লিখলে ভালো হবে। হ্যাঁ, শেষে তোমাদের কাজটা কি দেখো, শেষে তোমাদের বলছে কি, এবার বলছে যে এখন আমাদের এই যে কনভারসেশনটা যেটা ছিল, দেখো এখানে কনভারসেশনের মাঝে আমাদের কিন্তু কয়েকটা বিষয় ছিল। In your writing you should include the following, use article appropriate article ব্যবহার করো, ফুল স্টপ ঠিক ব্যবহার করো, question mark, capitalization, assertive sentence, formal expression, formal expression to respect to other opinion, আমরা সবগুলো ব্যবহার করে এই ডায়লগটা লিখছি। তোমাদের এগুলো আলাদা আলাদা করে অ্যান্সার লিখতে হবে না, কারণ তোমাদের অ্যান্সার হলো কি, এটাই হলো ডায়লগটাই মূল অ্যান্সার। হ্যাঁ, ঠিক আছে, কারণ এই ডায়লগের ভিতরে এই জিনিসগুলো থাকতে হবে। আমরা সবগুলো রাখছি, আমাদেরকে বলে নেই আইডেন্টিফাই করে, বলছে যে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করতে হবে, তাহলে এটা দিয়ে আমরা ডায়লগটা লিখে ফেলছি। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এখন টাস্ক 4 করব। এখানে আমাদের কাইন্ডনেস একটা পোয়েম আছে এডগার আলবার্ট গেস্ট নিয়ে। তো এডগার আলবার্ট গেস্টের একটা এখানে নিচে পোয়েম দেওয়া আছে, দেখো কাইন্ডনেস নিয়ে একটা পোয়েম দেওয়া আছে। তোমাদের এটা পরীক্ষার হলে কোশ্চেনে দেওয়া থাকবে। এই কোশ্চেন অনুযায়ী আমাদের লিখতে হবে how many stanzas are there in the poem, copy the first stanza and identify the rhyming words. হ্যাঁ, তাহলে আমাদেরকে এখানে কয়টা স্ট্যানজা আছে এগুলো এখান থেকে আমাদের কাজটা করতে হবে এবং ফার্স্ট স্ট্যানজা আইডেন্টিফাই রাইমিং ওয়ার্ডস গুলো লিখতে হবে এখানে স্ট্যানজা। দেখো আমরা কি করবো, এই নম্বর কোশ্চেনটা এই দেখো, প্রিয় শিক্ষার্থী, আমরা দেখো আমরা এখানে আসলে ডায়লগটা আমাদের পড়া হয়নি এখনো, ডায়লগটা আমি তোমাদেরকে শোনাই নেই, ডায়লগটা আমরা এখন দিব। দেখো প্রথমে আমরা আসলে কোশ্চেনটা লিখছি, এখন আমরা ডায়লগটা করবো। দেখো এখানে কয়েকটা বেস করে ডায়লগ আছে, তাহলে আমাদেরকে এই যে ডায়লগটা এটা লিখবা তোমরা, অ্যান্সার মাইসেলফ দেখবা যে প্রিয় স্টুডেন্টরা দেখো এখানে হলো যে এখানে আমাদের একটা জিনিস উলট পালট হয়ে গেছে লেখার সময়। এখানে তোমরা একটা কাজ করবা, এটা অ্যান্সার দেখো এখানে হলো অ্যান্সার হলো আমাদের এ নাম্বারটা, হ্যাঁ এখানে আমার এ নাম্বার অ্যান্সার হবে, এটা তোমাদের এ নাম্বার কোশ্চেন অ্যান্সার হবে। হ্যাঁ, তাহলে তোমরা এটা এ নাম্বার কোশ্চেনের অ্যান্সার, এ নাম্বার কোশ্চেন অ্যান্সার লিখবা এখানে, এটা এ নাম্বার হবে। আমি এ নাম্বারে দেখাচ্ছি তোমাদের, এখানে লেখা যাচ্ছে না একটু, তাহলে তোমরা এটা এ নাম্বার হবে। হ্যাঁ, আর এটা তোমাদের হলো দেখো এটা তোমাদের বি নাম্বারটা হবে, এটা তোমাদের বি নাম্বার হবে। হ্যাঁ, এই ডায়লগটা তোমাদের বি নাম্বার হবে, তোমরা ডায়লগটা লিখবা। দেখো আর তোমরা আগে লেখা না লিখে নিতে পারবা, এই dialogue between myself and হলো the local community leader mister হলো কামাল অ্যাবাউট। হ্যাঁ, এই যে কোশ্চেনের মধ্যে যেটা দিয়েছে এটা লিখবা যে এই dialogue between an imaginary conversation between myself and the community leader ব্র্যাকেটের মধ্যে লিখবা Mister Kamal about the ways to keep the locality green is given below. এই কথাটা তোমরা লিখে নেবা, লিখে নেওয়ার পর তারপর তোমরা এই ডায়লগটা দিয়ে দিবা যে myself, good morning sir, thank you for taking the time to meet with me today.
হ্যাঁ, মাইসের ঘরে সরস্বতী মাসে
Mister Kamal, good morning, it's my pleasure, how can I assist you. তোমাদের আরেকটা জিনিস আমি শিখিয়ে দিচ্ছি, তোমরা যখন ডায়লগটা লিখবা যে মাই সেলফের পর গুড মর্নিংটা লিখবা, এটা একটু স্পেস দিয়ে লিখবা, এই টুডে শব্দটা যেন এই গুড মর্নিং এর নিচে থাকে, হ্যাঁ মাই সেলফের নিচে যেন না যায়। আবার মিস্টার কামাল এইভাবে লিখবা, মানে তোমার ডায়লগের যে কথাগুলো, এই যে কথাগুলো আমি দিয়েছি এগুলো লিখবা। দেখো তোমরা কমিউনিটি লিডারের সাথে কথা বলতেছো, এই জন্য কোশ্চেনগুলো বড় বড় হবে, কথাগুলো সুন্দর করে বলতে হবে।
অত তাই মাইসের তো বলে কেমন কোনো সময় ছাড়লে আয়।
হ্যাঁ, তাহলে তুমি এই যে কথাটা আছে যে এটা তোমরা একটু এই পাশে লিখবা, হ্যাঁ একটু কাজ শুরু করবা, মানে তোমরা লেখাগুলো এই পাশটা মেনটেন করে ডায়লগ লাগবে, আর পেয়ার পেয়ার করে লাগবে, যে এক পেয়ার লিখবা, এভাবে তোমরা আরেক পেয়ারটা লিখবা, হ্যাঁ এভাবে তোমরা আরেকটা পেয়ার লিখবা, তারপরে তোমরা দেখো এই যে এভাবে আরেকটা পেয়ার লিখবা, এভাবে তোমরা আরেকটা পেয়ার লিখবা, এভাবে আরেকটা পেয়ার লিখবা, এভাবে আরেকটা পেয়ার লিখবা।
হুম।
হ্যাঁ, এই লেখাগুলো তোমরা লিখে ফেলবা, সুন্দর করে লিখবা, তাহলে তোমাদের ডায়লগটা হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটা আমাদের একটু বেশি বড় হয়ে গেছে, এই জন্য আমরা তোমাদের টাস্ক 4 পোয়েমের পার্টটা নেক্সট ভিডিওতে দিচ্ছি, পার্ট 2-তে। তোমরা এ পর্যন্ত পড়তে থাকো, আর এটা দেওয়ার পরে তোমরা আমাদের চ্যানেলে থেকে পার্ট 2টা দেখে নাও আবার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই ভিডিওর প্রথম অংশ তোমরা টাস্ক 3 পর্যন্ত কাজগুলো শিখেছো, এবার আমরা টাস্ক 4 দিয়ে কাজটা করাবো। তোমরা টাস্ক 4টা দেখো। এখানে দেখো আমাদের বলছে কাইন্ডনেস পয়েমটা পড়তে বলছে, পড়ার পরে তাহলে আমাদেরকে এখানে দেখো কয়েকটা কাজ দিয়েছে। বলছে যে এই যে কাইন্ডনেস কমেন্ট কোশ্চেনটা তোমাদের পরীক্ষাতে থাকবে। তোমাদের বলছে how many stanza are there in the poem, copy the first stanza and identify the rhyming words. তাহলে এখানে কয়টা স্ট্যানজা আছে দেখো, এখানে তোমাদের দেখো একটা, দুইটা, তিনটার স্ট্যানজা আছে। হ্যাঁ, আমরা কিন্তু তোমাদেরকে সাজেশনের মধ্যে শিখিয়েছিলাম কিভাবে স্ট্যানজা বের করে। এই দেখো there are 3 stanza in the poem. এবার আমাদেরকে প্রথম স্ট্যানজার পার্টটুকু লিখতে বলছে এবং এক্ষেত্রে রাইমিং ওয়ার্ডগুলো সিলেক্ট করতে বলছে। আবার এই দেখো আমরা লিখছি, পরে তোমরা এবার লেখার পরে তোমরা আন্ডারলাইন করে দিবে ওয়ার্ডগুলোর নিচে, এটাই তোমাদের অ্যান্সার। হ্যাঁ, এগুলো হলো রাইমিং ওয়ার্ড, কারণ এগুলোর সাথে মিল আছে, হ্যাঁ পিছনে ওয়ার্ডের সাথে মিল আছে, এগুলো রাইমিং ওয়ার্ড। এবার দেখো পরের অংশটা দেখো, বি নম্বর বলছে যে আমাদেরকে 5টা ওয়ার্ড কপি করতে বলছে ওই কবিতা থেকে, কাইন্ডনেস থেকে। আর কি বলতে বলছে আমাদেরকে, বলছে যে তোমরা এই দুই জায়গা এখানে পূরণ করো, লেখো এতে। এবার বিতে আমাদের কতগুলো রাইমিং ওয়ার্ড লিখতে হবে ওইটার উপর বেস করে। দেখো আমরা অ্যান্সার দেখো, এই যে আমরা কবিতা থেকে রাইমিং ওয়ার্ড পাইছি goes, seas, years, days and gives, কলামগুলো। আর দেখো গোসের রাইমস হলো রাইমিং ওয়ার্ড মিল করে আমরা বলছি শোজ, ফ্লোস, সিস হলো ফ্লিস, টিস, ইয়ার্স হলো টিয়ার্স, ফিয়ার্স, দেখছো মিল আছে। ডে হলো ওয়ে, ফ্লে, গিভস হলো লাইভস আর হলো থ্রাইভস। হ্যাঁ দেখছো মিল আছে না, মিল আছে, লিভস, থ্রাইভস, তাহলে এগুলো মিল আছে, তাহলে এটা তোমরা লিখে ফেলবা। এবার দেখো আমাদের কাজটা কি, দেখো 3 নম্বর লাস্ট কাজটা তোমাদের দিয়েছে at least 5 sentences explaining how the theme of the poem kindness. কমপক্ষে 5টা পোয়েম লিখতে, থিম লাইন লিখতে বলছে কাইন্ডনেস কবিতার থিম। দেখো আমরা থিম লেখা জানি, থিম লিখতে হয় পোয়েমের, তাহলে এই পোয়েমের থিম মানে মূল অংশ, তবে সামারি থেকে একটু ছোট হয়। তবে আমাদের ওরা বলছে যে লিভিং গ্রিন এই কনসেপ্টের উপর বেস করে লিখতে বলছে, তাহলে এই জন্য আমাদের একটু use no less than 5 adjective, 5টা কম বেশি অ্যাডজেক্টিভ যেন ব্যবহার না হয় এটা বলছে। তাহলে আমরা এটা দেখো আমরা 5টা অ্যাডজেক্টিভের মতো ব্যবহার করবো আর ওইটা আমরা লিখবো। দেখো রাইট অ্যাট লিস্ট 5 এক্সপ্লেন, আমরা দেখো এখানে লিখছি থিমটা কি, দেখো থিমটা হলো the theme of the poem kindness relates to the concept of living green in several ways. হ্যাঁ, just as a simple act of kindness can have a profound and lasting impact, a small thoughtful action to protect the environment can collectively make a significant difference. The way that kindness lives beyond the memory of the giver mirrors the lasting effects of sustainable practices, which benefits future generations. By fostering a friendly and supportive community, we create an environment where eco-friendly habits can flourish and spread. The poem's emphasis on the unseen and enduring powers of kind deeds is similar to the subtle yet crucial impact of everyday green choices on the health of your planet. But both kindness and living green require a compassionate and forward-thinking mindset, ensuring that our action today contribute to a healthier, more vibrant world. দেখো যেহেতু আমাদের ওইটার উপর বেস করে লিখতে হয়েছে, এই জন্য আমি সেন্টেন্সগুলো বড় বড় দিয়েছি, কারণ আমরা বেশি সেন্টেন্স লিখতে পারবো না। 5টা, এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, আমরা 5টা সেন্টেন্স ব্যবহার করেছি। হ্যাঁ, তবে সেন্টেন্সগুলো একটু একটু বড় হয়েছে, কারণ তোমাদের ওইটা থিমের উপর, যদি পোয়েমের থিম বলতো তাহলে সেন্টেন্সগুলো ছোট ছোট হইতো। যদি আমাদের আবার ওইটা টপিক্সের উপর বেস করে লিখতে হয়েছে, এই জন্য হয়েছে। এবার তোমাদের দেখো, তোমাদেরকে যদি বলে যে অ্যাডজেক্টিভ কোনগুলো, এটা আমাদের তোমরা অ্যাডজেক্টিভ গুলো একটু এভাবে হাইলাইট করবা। অ্যাডজেক্টিভ কোনগুলো দেখো, দেখো এখানে অ্যাডজেক্টিভ হলো আমাদের এই যে সেভারেল ওয়েস, হ্যাঁ সেভারেল হলো অ্যাডজেক্টিভ, তোমরা আন্ডারলাইন করে দিতে পারো, 5টা আন্ডারলাইন করে দিবা। দেখো এই যে থটফুল, হ্যাঁ থটফুল এটা হলো অ্যাডজেক্টিভ, সেভারেল অ্যাডজেক্টিভ। এবার আমরা অ্যাডজেক্টিভ আবার আমাদের আরো আছে, দেখো এই যে the lasting effects, এই যে লাস্টিং হলো আমাদের অ্যাডজেক্টিভ, তারপরে সাস্টেইনেবল হলো আমাদের অ্যাডজেক্টিভ, এই যে 4টা হয়ে গেল। এই যে সাপোর্টিভ হলো অ্যাডজেক্টিভ, ঠিক আছে, সাপোর্টিভ শব্দটা হলো এটা অ্যাডজেক্টিভ। দেখো এই যে আমরা 5টা অ্যাডজেক্টিভ করে ফেলছি, তোমরা অ্যাডজেক্টিভ গুলো মনে রাখবা। এই যে কাইন্ড, তোমরা এইভাবে আন্ডারলাইন করে দিবা, হ্যাঁ অ্যাডজেক্টিভ গুলো নিচে আন্ডারলাইন করে দিবা, তাহলে তোমাদের হয়ে যাবে। হ্যাঁ, ভালো করে তোমরা পরীক্ষা দিও, শুভকামনা রইলো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যেন তোমরা ম্যাথের সবকিছু আগে আগে পেতে পারো। আমাদের।